খা খা করছে Tarapith. যে মন্দির চত্বরে এই সময় তিল ধারণের জায়গা থাকে না, সেই চত্বর এখন প্রায় জনমানবহীন। চেনা ছবি বদলে গিয়েছে রাতারাতি। প্রবল গরমে ভক্তরাও পিছু হটেছেন।
এই যে দীর্ঘ তাপপ্রবাহ চলছে, মানে বেশ বিগত কয়েক বছরে কিন্তু আমাদেরও মনে পড়ে না যে এভাবে একটানা, আর তারপর হচ্ছে সামনে ভোট, দুইয়ের এতে কিন্তু একদম হাতে গোনা পর্যটক আসছে Tarapith মন্দিরে। যতদিন বৃষ্টি না নামছে এবং ভোট যতদিন শেষ না হচ্ছে ততদিন কিন্তু এই পরিস্থিতি চলবে। যে সংখ্যক কিছু পর্যটক আসছে, আমরা মন্দির কমিটিতে তাদের জন্যে মানে পায়ের নিচে যে ম্যাট দেয় সেটা ব্যবস্থা আছে, উপরে ছাউনি, জলের ব্যবস্থা, এবং হঠাৎ করে যদি অসুস্থ হয়ে যায় সেই প্রাথমিক যে চিকিৎসা ব্যবস্থা সেগুলো আমরা করে রেখেছি। কারণ কিছু সংখ্যক মানুষ তো আসছে, অর্থনৈতিক বিকাশ যেটা হয় সেটা ব্যাহত হচ্ছে এখন, কিন্তু মানুষের জীবনটা আগে। হ্যাঁ, আমরা বলবো যে স্বাভাবিক হলে সবাই তারা Tarapith আসুক।
ব্যবসার আশায় হোটেলের এসি রুমের ভাড়া কমিয়েছে Tarapith এর হোটেল অ্যাসোসিয়েশন।
না, পর্যটক খুবই কম আসছে। এসি রুমের ভাড়া হচ্ছে না বলে আমরা ভাড়াটা অনেকটা কমিয়ে রেখেছি, কিন্তু পর্যটক সংখ্যা একবারেই না থাকার জন্য রুমের ভাড়াও ঠিক মতন হচ্ছে না। দাবদাহটা অনেকটা বেশি, পর্যটকের সংখ্যা অনেক কম, এতে আমাদের ব্যবসার তো খুব ভালোই ক্ষতি হচ্ছে।
অন্য বছরের তুলনায় খুবই কম বলতে গেলে আসছে না বললেই চলে। ব্যবসার ক্ষতি ধরে নিন 70%।
সামনেই অক্ষয় তৃতীয়া, এর মধ্যে যদি আবহাওয়ার পরিবর্তন না হয় তাহলে ব্যবসার কি হাল হবে সেই চিন্তায় হোটেল ব্যবসায়ীরা।
যে টেম্পারেচারে এই গুগলে দেখিয়েছিল প্রায় 44 ডিগ্রির ওপর, যে কারণে Tarapith এ এই সময় অন্যান্য বছর যে ভিড়টা হয় সেটা কিন্তু একটু হালকাই চলছে। আমাদের হোটেল অ্যাসোসিয়েশন থেকে যেটা করা হয়েছে যে তীর্থযাত্রীদের সুবিধার জন্য যাতে অসুবিধায় না পড়ে তার জন্য এসি রুমে যথেষ্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, প্রত্যেকটি হোটেল মালিকই দিচ্ছে। কিন্তু গরমের কারণে কিন্তু একেবারেই লোক আসছে না। অন্যান্য বছরে এই সময় যদি 60% লোক আসতো সেটা 40%-এ নেমে গেছে। শুধু হোটেল ব্যবসা না, মানে লজিং নয়, লজিং, ফুডিং, সেবায়েত থেকে শুরু করে অটো রিক্সা, মানে পর্যটনকে কেন্দ্র করে যত রকমের ব্যবসা আছে প্রত্যেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রচণ্ড গরমে।
অতিরিক্ত গরমে সাধারণ মানুষ বাইরে বেরোতে চাইছেন না। অবশ্য ডাক্তারে এই একই জিনিস পরামর্শ দিচ্ছেন, কিন্তু পুণ্যার্থী না আসার কারণে Tarapith এলাকার হোটেল ব্যবসায়ী থেকে ধরে ছোট ক্ষুদ্র ব্যবসায়ীদের লসের সম্মুখীন হতে হচ্ছে। তবে গরম কমলে সাধারণ মানুষ আসে কিনা সেদিকে যেমন নজর থাকবে, পাশাপাশি এই গরম কবে কমবে সেদিকেও কিন্তু নজর রয়েছে সাধারণ মানুষের। অবশ্য গরম কমলে তারা আশা করছেন যে পুনরায় পুণ্যার্থীর সংখ্যা এবং পুণ্যার্থীর ঢল নামবে এই Tarapith মন্দির চত্বরে।